প্রিয়, আশা করি ভালো আছেন। খুব দুটা মিনিট নিয়ে খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, বিশেষ করে আমার বিএনপির ভাই ও বন্ধুরা এবং জামাতে ইসলামের ভাই ও বন্ধুরা, সকলের জন্য এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। দেখুন, উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি যখন সরকার থেকে বিদায় নেয়, জামাত আওয়ামী লীগের সাথে জোট করে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। আসার পর পরে আওয়ামী লীগ তার চরিত্র দেখাতে শুরু করে এবং জামাত আওয়ামী লীগ থেকে বাইর হয়ে যায়। তারপরেই চারদলীয় ঐক্যজোট গঠন হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে। জামাত ছিল সেখানে, আরও দুটো দল ছিল, পার্থ সাহেবের বাবার ছিল তখন উনি। সব মিলিয়ে বিএনপি জামাত ছিয়ানব্বই থেকে ছিয়ানব্বই সাতানব্বই থেকে দীর্ঘ দুই হাজার চব্বিশ প্রায় তিরিশ বছরের একটি জার্নি পার করে। এই সময়ের মধ্যে একসাথে ক্ষমতায় ছিল, আন্দোলন করছে জামাত বিএনপির হাজারো নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, পঙ্গুত্ব বরণ করছে, ফাঁসি হয়েছে, সব কিছু মিলে একটা দীর্ঘ সময় বিএনপির নেতৃত্বে জামাত এই দেশে টিকেছিল। আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু তারপরে বিএনপি তার বাজুর মধ্যে করে জামাতকে টেনে নিয়ে আসছে এতটুকু। জামাতও অনেক স্যাক্রিফাইস করছে জীবনের বা তাদের নেতা সব কিছু দিয়ে এই এতটুকু পর্যন্ত সবে ঠিক ছিল, একটি ভ্রাতৃত্ব সম্পর্ক ছিল। কিন্তু পাঁচই আগস্টের পর জামাত জামাত আমার মনে হয় পুরোপুরি নেতৃত্ব শূন্য অবস্থায় আছে। এটার কারণ হচ্ছে, কারণ জামাত মনে করতেছে তারা হয়তো কোনোভাবেই কোনোভাবে গ্রিন সিগন্যাল পেয়েছে যে তারা হয়তো আগামীতে সরকার গঠন করবে। আমি আমার প্রিয় জামাতের ভাই বন্ধুদেরকে বলবো, এটা সম্ভব না। বাংলার মাটিতে এখনো জামাত তেরো সিট পাবে কিনা সন্দেহ আছে। আমি আপনাদেরকে ছোট করে বলতেছি না, রিয়েলিটি। কিন্তু মূল বিষয়টা যেটাতে আসতে চাচ্ছি সেটা হচ্ছে জামাত এবং ছাত্র শিবির এরা ক্ষমতার জন্য বা এরা মনে করছে যে আওয়ামী লীগ এই দেশ থেকে পালাই গেছে। হ্যাঁ, আপনারা যদি এককভাবে নির্বাচন করেন হয়তো বিরোধী দল হবেন, বা যদি সরকারও গঠন করেন তাও কোনো সমস্যা নেই, জনগণ যদি আপনাদেরকে ভোট দেয় সরকার গঠন করবেন। কিন্তু তার অর্থ এটা না, তিরিশ বছর যাদের সাথে আপনাদের সম্পর্ক ছিল, যাদের সুখে দুঃখে আপনাদের সুখে দুঃখে যারা ছিল, তাদের অনেক গোপন কথা আপনারা জানেন, আপনাদের অনেক গোপন কথা তারা জানে। আজকে ধীরে ধীরে এগুলা যেভাবে পাবলিকলি হচ্ছে, আপনাদের প্রথম একটা শব্দ ছিল দুই সাপের এক বিষ, আওয়ামী লীগ আর বিএনপি, এই শব্দটা যথেষ্ট খারাপ ছিল, যার কারণে আজ এখন পর্যন্ত বসতেছেন। আপনাদের এই এই জিনিসগুলোর জন্য বিএনপিকে আওয়ামী লীগের চরিত্রে রূপদান করার জন্য, বিএনপিকে মানুষের সামনে খারাপ করার জন্য এই কাজগুলো করতে গিয়ে এখন সমস্যাগুলো হচ্ছে বাইয়ে বাইয়ে ঝামেলা হচ্ছে, ঘরে ঘরে ঝামেলা হচ্ছে, মহল্লায় মহল্লায় ঝামেলা হচ্ছে, বন্ধু বন্ধু ঝামেলা হচ্ছে। একসাথে দেখা যায় ছাত্র শিবির ছাত্রদল একসাথে প্রোগ্রাম করতে, সেই ছাত্র শিবির ছাত্রদল এখন মুখোমুখি অবস্থানে। এই নানান কারণ এই জিনিসগুলারে। এবং আমি মনে করি বিএনপি এবং জামাত দুই দলেরই জেলা লেভেলের কেন্দ্রীয় নেতা লেভেলের নেতাদের সুস্পষ্ট করা উচিত এবং নেতা কর্মীদেরকে সাবধান করা উচিত।
নির্বাচন কি হবে না হবে, আগামী ভবিষ্যতে কি হবে না হবে, এগুলা আরও খুব সূক্ষ্ম চিন্তা কইরা সামনে আগানো উচিত। একজন একজনের উপর এই ধরনের বিষোদ্গার করে তৃতীয় কোনো শক্তিকে সুযোগ করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। বিনীতভাবে অনুরোধ থাকবে, বিশেষ করে জেলা নেতাদের প্রতি, আপনারা আপনাদের জামাত এবং বিএনপি, আপনারা আপনাদের কর্মীদেরকে সাবধান করেন বা এই ধরনের ফালতু কথা থেকে দোনো দলের দোনো দলের নেতাকর্মীদেরকে সাবধান করুন। আমি মনে করি এখনও দেশ অনেক দূরে যাওয়ার সময়, এখনও নির্বাচন অনেক সময়, এখনও অনেক কিছু হওয়ার সম্ভাবনা আছে এই দেশে। এই জন্য আমি বিএনপি জামাতকে বিনীতভাবে অনুরোধ করব, সব ধরনের কাদা ছড়াছড়ি বন্ধ করে এক কাতারে আসুন, দেশ গঠনে আগের মতো কাঁধে কাঁধ রেখে কাজ করুন। নির্বাচন কে কীভাবে করবে এটা তার তার ব্যক্তিগত বিষয়, জনগণ যাকে ভোট দিবে সে সরকার গঠন করবে, বাকিরা মেনে নিবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।